আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান এবং সাংকেতিক ভাষা উপস্থাপন করছেন আরিফুল ইসলাম। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, বর্তমানে বিশ্ব একটা কঠিন সময় পার করছে, বাংলাদেশও এর বাইরে নয়। তাই অতীতে যে কোনো সময়ের চেয়ে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। আজ মিরপুর সেনানিবাসের ডিফেন্স সার্ভিসের কমান্ড অ্যান্ড স্টাফ কলেজ কমপ্লেক্সে ন্যাশনাল ডিফেন্স কোর্স এনডিসি এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্স দুই হাজার চব্বিশের কোর্স সমাপনী সার্টিফিকেট প্রদান অনুষ্ঠানে এ আহ্বান জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা সফলতার সাথে কোর্স সম্পন্ন করায় এই দুটি কোর্সে অংশগ্রহণকারী সকলকে অভিনন্দন জানান। জাতীয় নিরাপত্তা নিশ্চিতকল্পে এনডিসির উচ্চমান সম্পন্ন পাঠ্যক্রমে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াদি অন্তর্ভুক্ত থাকায় সন্তোষ প্রকাশ করেন প্রধান উপদেষ্টা।
Globally, we are at a strategically critical times, and Bangladesh is no exception to that. Ramifications of our actions will have far-reaching consequences in near and far future. We must continue to, to remain steadfast in our resolve. It's only the people of a nation that can decide on the destiny of their nation. To thrive, we need to be together more than ever before. Global challenges do not belong to any one nation alone. They need multilateral efforts to overcome. The global problem solving must therefore rely on cooperation, not conflict. I wish that year-long interaction in N D C has added great value to your understanding of the need for a collaborative approach in all our national problems. I also hope that the friends that you have made during this occasion shall enable you to have better perspective about problems that you will solve in future.
সনদ বিতরণ অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন ন্যাশনাল ডিফেন্স কলেজের commandant lieutenant general Mohammad Shahinul Haque.
পরে কোর্সে সফলভাবে কোর্স সম্পন্নকারীদের মধ্যে সনদপত্র তুলে দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এবছর ন্যাশনাল ডিফেন্স কোর্সে পঁচানব্বই জন অংশগ্রহণ করেন, যার মধ্যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ছেচল্লিশ জন, বেসামরিক প্রশাসনের ষোলো জন এবং আঠারোটি দেশের তেত্রিশ জন সদস্য রয়েছেন। এছাড়া বাংলাদেশ সেনা, নৌ ও বিমান বাহিনী থেকে পঞ্চান্ন জন course member arm forces war course দু হাজার চব্বিশ সফলতার সাথে সম্পন্ন করেন। জুলাই আগস্টে গণহত্যার অভিযোগে দায়ের করা মামলায় আওয়ামী লীগ নেতা, চোদ্দ দলের সমন্বয়ক ও সাবেক মন্ত্রী আমির হোসেন আমু এবং মোহাম্মদ কামরুল ইসলামকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে এ বিষয়ে অগ্রগতি প্রতিবেদন ও শুনানির জন্য আগামী আঠারোই ডিসেম্বর পরবর্তী দিন ধার্য করেছে আদালত। আজ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজার নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল এ আদেশ দেন। শুনানি শেষে ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim সাংবাদিকদের ব্রিফ করেন।
তাদের বিরুদ্ধে ইতিমধ্যে তদন্তে যে সমস্ত অভিযোগ পাওয়া গিয়েছে আমরা সেগুলোকে ট্রাইব্যুনালের সামনে পড়ে শুনিয়েছি, তারাও শুনেছেন। ট্রাইব্যুনাল পরবর্তীতে আমাদের আবেদন মঞ্জুর করে তাদেরকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতার দেখিয়েছেন এবং কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন। পরবর্তীতে আঠারোই ডিসেম্বর এই মামলার নির্ধারিত তারিখ আছে, সেদিনকে তাদেরকে অন্যান্য আসামিদের সাথে পুনরায় উপস্থাপন করা হবে। আজকে যে আসামিকে আনা হয়েছে, অন্যতম আসামি জনাব কামরুল ইসলাম সাহেব, উনার হাতেই এই গড়া এই ট্রাইব্যুনাল, আজকে তাকে এই ট্রাইব্যুনালে আনা হয়েছে। সেখান থেকে আমাদের শিক্ষা আছে, সেখান থেকে দেশবাসীর শিক্ষা আছে। আমরা আর যেখানে যে অবস্থায় দায়িত্বে আছি প্রত্যেকেই ন্যায় বিচারের জন্য এবং সত্যের জন্য কাজ করব, যেন পৃথিবীতে বা এদেশে আর কখনো এরকম অবিচার না হয় এবং আমাদেরকে এরকম পরিস্থিতির শিকার না হতে হয়।
এর আগে সকালে বিশেষ নিরাপত্তায় আমির হোসেন আমু কামরুল ইসলামকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। ভারতের সাথে রাজনৈতিকভাবে যাই ঘটুক না কেন বাণিজ্যিক সম্পর্কে কোনো প্রভাব পড়বে না বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, চাল, মসুর ডাল ও সয়াবিন তেল আমদানির সিদ্ধান্ত হয়েছে। ভারত, মিয়ানমার, ভিয়েতনাম যে দেশ থেকে কম দামে ভালো পণ্য পাওয়া যাবে তাদের সাথে লেনদেন হবে। রমজানের বাজার পরিস্থিতি স্বাভাবিক থাকবে জানিয়ে উপদেষ্টা বলেন, ইতোমধ্যে খেজুর সহ অন্যান্য পণ্য আমদানি শুরু হয়েছে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আওয়ামী লীগের মতো পরনির্ভরশীল নয় বিএনপি। জনগণের সমর্থন নিয়ে দেশ পরিচালনা করতে চায় তার দল। রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা নিয়ে বিকেলে চট্টগ্রামে বিভাগীয় কর্মশালায় একথা বলেন তারেক রহমান। কর্মশালায় ভার্চুয়ালি যোগ দেন তিনি। কর্মশালায় দশটি সাংগঠনিক জেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং পেশাজীবী সংগঠনের প্রতিনিধি অংশ নেন।
কর্মশালায় নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেন, ক্ষমতায় যাওয়ার উদ্দেশ্য নয়, জনগণের আস্থা ও বিশ্বাস অর্জনে নেতাকর্মীদের কাজ করতে হবে।
দুদিন পরে যখন ভোট হবে ইনশাল্লাহ, সেই ভোটের সময় তো আপনি ধানের শীষের পক্ষে ভোট করতে যাবেন, আপনি কোন মুখে তাদের কাছে ভোট চাইবেন? আজকে যদি এমন কোনো বিতর্কিত কথা বা বিতর্কিত কাজ আপনি করে থাকেন, তখন তো সে আপনাকে উল্টা ইনসাল্ট করবে যে ওই দিন এই কাজ করেছিল না, কেন এখন আসছে ভোট চাইতে আমার কাছে? এই কথা আপনাকে শুনতে হবে। আমাদের পক্ষে সম্ভব না। আমরা বিশ্বাস করি না দামি নির্বাচনে, আমরা বিশ্বাস করি না নিশিরাতের নির্বাচনে, আমরা বিশ্বাস করি না ব্যালট চুরির নির্বাচনে। আমরা বিশ্বাস করি যেখানে মানুষ লাইনে দাঁড়িয়ে ভয়হীনভাবে ভোট দিয়ে যায়। মানুষ আপনাদেরকে ক্ষমতা দিবে না, আপনাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিবে। দুটোর মধ্যে পার্থক্য আছে। ক্ষমতায় ছিল পলাতক স্বৈরাচার, ওরা জনসমর্থনে দেশ পরিচালনার সুযোগ পায়নি, ক্ষমতা দখল করে ক্ষমতায় ছিল। আমরা দেশ পরিচালনার সুযোগ পেতে চাই জনগণের সমর্থন নিয়ে।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উত্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা সম্বলিত প্রচারপত্র বিলি করা হয়েছে। আজ রাজধানীর বিএফডিসিতে সারা দেশে নেয়া প্রচার কার্যক্রমের অংশ হিসেবে এই প্রচারপত্র বিলি করে প্রচারপত্র বিতরণ বিষয়ক গঠিত কমিটি। বিতরণ শেষে কমিটির নেতৃবৃন্দ বলেন, আর যাতে রাষ্ট্রীয় ক্ষমতা কুক্ষিগত না হয়, জনগণ যাতে তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বর্তন, রাষ্ট্রীয় ক্ষমতা ভারসাম্য প্রতিষ্ঠা ও সংবিধান সংস্কার কমিশন গঠন সহ প্রচারপত্রে একত্রিশ দফা তুলে ধরা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে দেশের সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যায় যুক্তরাজ্য বিএনপির উদ্যোগে লন্ডনে আয়োজিত এক সমাবেশে এই আহ্বান জানান মির্জা ফখরুল। ভারতের নানা বিরূপ আচরণের প্রসঙ্গ টেনে তিনি প্রশ্ন তোলেন, এটা কোন ধরনের বন্ধুত্ব, এটা কোন ধরনের প্রতিবেশী সুলভ আচরণ?
যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে। কোন একটা বিশেষ রাজনৈতিক দল আওয়ামী লীগের সঙ্গে পাশে দাঁড়িয়ে সে বাংলাদেশের গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করবে না। তাদের এখন যে কার্যকলাপ যারা বাংলাদেশের বিরুদ্ধে করছে, সেই কার্যকলাপগুলোকে তারা বন্ধ করবে। আজকে বাংলাদেশের বিরুদ্ধে এই চক্রান্ত হচ্ছে। বন্ধুগণ, এই চক্রান্তকে রুখে দাঁড়াতে হলে আমাদের যেটা দরকার হচ্ছে, ঠিক আন্দোলনের সময় আমাদের মানে ইস্পাত দৃঢ় ঐক্য ছিল, ঠিক সেই রকম ঐক্য আমাদেরকে আবারও শক্ত হতে ধরতে হবে।
ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন এবং বিভিন্ন হলের নাম জুলাই আগস্টের শহীদের নামে নামকরণের দাবিতে আজ শাহবাগে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে বৈষম্য বিরোধী শিক্ষক, চিকিৎসক, কর্মকর্তা, নার্স ও কর্মচারী ঐক্য পরিষদ। সমাবেশে বক্তারা অবিলম্বে নাম পরিবর্তন ও ফ্যাসিস্টের দোসর মুক্ত করে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাদের বৈষম্য দূর করার আহ্বান জানান। পরে সমাবেশ থেকে একটি মিছিল বের করা হয়।
বিজয়ের মাস ডিসেম্বরের আজ চতুর্থ দিন। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ নয় মাস সারা দেশে সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে পাকিস্তানি হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরের দিন যত গড়াতে থাকে, একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। খালিদা হাসানের প্রতিবেদন।
মহান মুক্তিযুদ্ধের এই দিনে পুরো বাংলাদেশে জুড়ে চলে মরণপণ যুদ্ধ। বাংলাদেশি সেনা, প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ও মুক্তিকামী জনতার সম্মিলিত প্রতিরোধে পিছু হটতে শুরু করে হানাদার বাহিনী। একের পর এক হামলায় বিপর্যস্ত হয়ে পড়ে বিভিন্ন জেলায় অবস্থিত পাকিস্তানি সেনাঘাঁটি। একদিকে বীর বাঙালির বিজয়, অপরদিকে হানাদার বাহিনীর পলায়নের খবর আসতে থাকে চারদিক থেকে। আজকের দিনে শত্রুমুক্ত হয় দিনাজপুরের ফুলবাড়ি, লক্ষ্মীপুর, মতলব, কুমিল্লার দেবিদ্বার, জামালপুরের কামালপুর, শেরপুরের ঝিনাইগাথি ও চুয়াডাঙ্গার জীবননগর।
নকশিপুর একটা বিওপি ছিল, বর্ডার আউটপোস্ট, পাকিস্তান অনেক কঠিন ছিল। ময়মনসিংহে আমরা সেটার উপরে অপারেশন করতে যাবো। যখন কোনো শক্ত কোনো ঘাঁটির উপরে যখন অপারেশন করা হয়, নিয়মটা হচ্ছে তখন হচ্ছে পিছন থেকে গোলান্দাজ আগে বমিং করে, সেই আর্টিলারি সাপোর্টটা আমাদের সময় মতো আসেনি, সেই জন্য ওই অপারেশনটা আমাদের সফল হয়নি, আমরা পিছু উঠতে বাধ্য। সেই অপারেশনে আমাদের টোটাল ক্যাজুয়ালিটি প্রায় সত্তর জন। আমাদের নিয়ম হচ্ছে কোনো লাশ বা কোনো আহত ব্যক্তি ফেলে রাখা যাবে না, প্রাণের বিনিময় হলে রেখে পারবো না। কমান্ডিং অফিসার ছিলেন ব্রিগেডিয়ার আমিনুল হক, বীর উত্তম, অসম সাহসী একটা লোক। উনি আমাকে বললেন, মোদাচ্ছের দেখো তো আর কেউ বাঁচি, আমাদের সামনে ধান ক্ষেত ছিল এবং সত্তর পোস্টে আমরা যেখানে আসছিলাম, পিছনে আসছিলাম, সেখান থেকে প্রায় ধরেন সাত আটশো গজ দূরে ছিল। তো আমি খুঁজে দেখি অনেক দূর পরে সত্তর পোস্টের কাছাকাছি একটা হাত এরকম উঠছে, বারবার উঠছে নামছে। তখন আমি বললাম, স্যার ঠিক আছে, অনেক দূর, আমি যাব স্যার ওনাকে বডি নিয়ে আসার জন্য। এই কমান্ডিং অফিসার বললে যে তোমরা কেউ যাবে না, আমি যাব। আপনি তো কমান্ডিং অফিসার, এক হাজার সৈনিক, আপনি যে কমান্ডিং অফিসার, আপনি কিছু হলে কি হবে? বলে কিচ্ছু হবে না ইনশাল্লাহ, হলে হবে, তোমরা তো আসো, আমি একা যাবো, তোমরা পাঁচ পার যাবে। উনি ধান খেয়ে ভিতর থেকে ক্রলিং করে গেলেন, হাতে করে নিয়ে ব্যাক ক্রল করে নিয়ে এসে সেভ করে নিয়ে আসলেন। এইটা হচ্ছে যুদ্ধ, এইটা হচ্ছে ফেলো ফিলিং। এই জন্য সৈনিকরা প্রাণ দিতে রাজি হয় যে আমার লাশটা বা আহত অবস্থায় থাকলে কেউ আমাকে ফেলে যাবে না, আমাকে নিয়ে যাবে।
বাঙালির ন্যায়সঙ্গত মুক্তিযুদ্ধের পক্ষে আন্তর্জাতিক জনমত ক্রমেই বাড়তে থাকে। চৌঠা ডিসেম্বর পূর্ব পাকিস্তানের যুদ্ধবিরতি কার্যকর করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রস্তাব তুলে যুক্তরাষ্ট্র, কিন্তু তৎকালীন সোভিয়েত ইউনিয়নের ভেটো প্রদানে তা ব্যর্থ হয়।
পাকিস্তান সেনা আস্তে আস্তে পিছনে হটছে, ওদের হতাহত অনেক বেশি হচ্ছে আমাদের তুলনায়, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রতি তার সমর্থন বাড়ছে। তখন আমরা মোটামুটি ডিসেম্বর নভেম্বর শেষের দিকে আমরা নিশ্চিত ছিলাম কিছুদিনের ব্যাপার, আমরা বিজয় হয়তো অবশ্যম্ভাবী, এটা আমরা নিশ্চিত ছিলাম। তো তখন আমরা আরো যেন অনুপ্রাণিত হয়ে আরো সাহস নিয়ে আমরা যুদ্ধ করেছি।
হানাদার বাহিনীর প্রধান প্রধান সামরিক ঘাঁটিগুলো মুক্তিবাহিনীর ত্রিমুখী আক্রমণে বিপর্যস্ত হয়ে পড়ে। বীর মুক্তিযোদ্ধারা প্রবল আক্রমণে অগ্রসর হয় রাজধানী ঢাকার দিকে। এভাবেই মুক্তি ও চূড়ান্ত বিজয়ের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে থাকেন বীর মুক্তিযোদ্ধারা। খালিদা হোসেন, Bangladesh Television.
দেশ ও জনপদের সংবাদ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।